আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে। আজ পহেলা আষাঢ়, বর্ষা ঋতুর প্রথম দিন। বৃষ্টির বারতা আর মেঘের ঘনঘটা নিয়ে এবছর বর্ষা ঋতুর আগমন ঘটেছে। বর্ষা ঋতুর প্রথম দিনই ভোর থেকে আকাশে মেঘের ঘনঘটা জানান দিচ্ছে বর্ষার আগমনী বার্তা। গ্রীষ্মের দাবদাহে জীর্ণ তপ্ত পৃথিবীতে বর্ষা নিয়ে আসে শান্তির ছোঁয়া। ষড়ঋতুর এই দেশে আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস বর্ষা ঋতু।
এসো নীল পবনে ছায়া বিথি তলে এসো, করো স্নান নবধারা জলে।
প্রখ্যাত লেখক নৈসর্গবিদ দ্বিজেন শর্মা শ্যামলী নৈসর্গ গ্রন্থে কদম ফুলের সম্পর্কে লিখেছেন, বর্ষার নানান রঙের নানান বর্ণের বিভিন্ন ফুল ফুটলেও কদম ফুলকে বলা হয় বর্ষার দূত। কোনো বর্ষণমুখর সন্ধ্যায় যখন বাদল দিনের প্রথম কদম ফুল ফোটে, দমকা হওয়ার এক ঝলক গন্ধ জানালা গলিয়ে ঘরের স্তব্ধতাকে চকিত করে। আমরা তখনই বর্ষার সুগভীর আহ্বানের অর্থ উপলব্ধি করি।
বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান।